আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে ভালা।
সংখ্যা যেমন 10 থেকে 15% সব জায়গায় বৃদ্ধি পেয়েছে, একই সময় বিগ্রহ এবং প্রতিমা যা তারা স্থাপন করেছে তার সংখ্যাও যেমন বেড়েছে, তেমনি তার সাজ সজ্জা সৌষ্ঠব এত চমৎকার, এত আনন্দমুখর, এত উচ্ছল এবং এত উৎসবমুখর ছিল যে আমি আমার ব্যক্তিগত জীবনেও এত ঐক্যবদ্ধভাবে হিন্দুদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি মুসলমানদের সাথে নিয়ে তাদের সনাতন এই দুর্গোৎসব উদযাপন করতে দেখিনি। তারাও আনন্দ চিত্তে উত্তর দিয়েছেন যে এর থেকে ভালো উৎসব এর আগে আমরা করতে পারিনি, করিনি। এবং আমরা বিশ্বাস করি আমাদের এই তিন উপজেলায় এবং বাগেরহাট জেলাতেও কোথাও এমন কোনো ঘটনা ঘটেনি যা উল্লেখযোগ্যভাবে আপনারা সাংবাদিক বন্ধুরা উল্লেখ করতে পারেন যে জাতিগত কোনো বিদ্বেষ থেকে সনাতন ধর্মীদের উপরে, দলীয়ভাবে সনাতন ধর্মীদের উপরে, অন্য কোনো প্রক্রিয়ায় সনাতন ধর্মীদের উপরে তাদের এই উৎসব চলাকালীন সময় এই জাতীয় অন্যায় আচরণ করা হয়েছে। এই জন্যে আমরা, আপনারাও সবসময় সাংবাদিক হিসাবে আপনাদের দায়িত্ব পালন করেছেন, আপনারা সকলকে জানিয়েছেন, আপনাদেরকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নির্দেশনায় প্রশাসন আমাদের তিনটি উপজেলা সহ বাগেরহাট জেলায় যে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে, তার জন্য সিভিল প্রশাসনকে, পুলিশ, আনসার বাহিনীকে এবং সেনাবাহিনীর সদস্যদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। একই সময় আমরা মোল্লাহাট উপজেলা বিএনপি সহ বাগেরহাট জেলা এবং কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে এই বিষয়টি উল্লেখ করার জন্য অনুরোধ জানাবো যে মোল্লাহাট, চিতলমারী, ফকিরহাট হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে তাদের বিজয় উৎসব উদযাপন করেছে আনন্দের মধ্যে। তারা বিজয় উৎসব উদযাপন করেছে ঐক্যবদ্ধভাবে, তারা বিজয় উৎসব উদযাপন করেছে সাম্যের, মানবিক এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় নিয়ে। আমরা প্রতিটি পূজা মণ্ডপে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ঘোষিত 31 দফা কর্মসূচি আমরা বিতরণ করেছি। আমি খুব কঠিনভাবে লক্ষ্য করেছি, মহিলারা, অসংখ্য মহিলারা বইগুলো নিয়েছে এবং তাৎক্ষণিকভাবে তারা এই বইগুলো পড়ে বোঝার চেষ্টা করেছে এর মধ্যে রাষ্ট্র বিনির্মাণে বিএনপি আগামী দিনে কোন কর্মসূচি গ্রহণ করেছে। আমি আশা করি আপনারা সকলেই এবারকার যে উৎসব আমরা হিন্দুদের সাথে তাদের উদযাপন করার জন্য সহায়তা করেছি, এই উৎসবের মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ। আমরা প্রমাণ করতে চাই বিএনপি একটি অসাম্প্রদায়িক রাজনৈতিক দল। আমরা প্রমাণ করতে চাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ে তোলার জন্য প্রত্যয়ী, ঐক্যবদ্ধ এবং আগামী দিনে এই হিন্দু মুসলমানের সম্মিলিত ঐক্যই আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাআল্লাহ বিএনপিকে এবং ধানের শীষকে বিজয়ী করবে এবং তারা জয়লাভ করে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে, যার নেতৃত্ব দেবেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার নেতৃত্ব দেবেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আজকে আমার আহ্বানে, আমাদের আহ্বানে আপনারা এখানে উপস্থিত হওয়ার জন্য আমি আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমাদের এই এলাকার মানুষের সকল ভালো খবরগুলো মানুষের কাছে প্রচার করে আপনারা নিজেরাও মহিয়ান হবেন, আমাদেরকেও সাহসী করে তুলবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই একটু আপনারা দয়া করে একটু নাস্তা নিয়ে যাবেন। আমরা বলছি যে তোমার মাঠ এর জন্য আমন্ত্রণ জানিয়েছি।
আমরা পাশে কেউ কথা না বলি, অল্প কিছু কথা বলবো।